নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগত। আজকে তোমাদের দেখাবো আমলকির আচার।
আমলকি আচারের মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, মৌরি এক চামচ, ধনে এক চামচ, গোটা জিরে এক চামচ, পাঁচফোড়ন এক চামচ আর গোটা গোলমরিচ হাফ চামচ।
একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন মশলাগুলি সব দিয়ে দেবো, ভেজে নেব। গ্যাসের আঁচটা একটু হালকা করে কমিয়ে দিতে হবে, কমিয়ে আস্তে আস্তে করতে হবে, নাহলে পুড়ে যাবে। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মশলাটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি।
আমলকিতে ভিটামিন সি আছে এবং সর্দি কাশি কমাতে সাহায্য করে। গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম জল। একটা ছিদ্র করা বাটি নিয়ে নিয়েছি, এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি আমলকিগুলো। আমলকিগুলো দিয়ে একটু ঢেকে দিচ্ছি, তারপর তোমাদের দেখাবো।
আমলকিটা সিদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দিচ্ছি। আমলকিটা ফেটে ফেটে গেছে, তার মানে আমলকিটা সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হলে আমলকিটা ছাড়িয়ে নেব। আমলকিটা সিদ্ধ হয়ে গেছে, দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। সবকটা এইভাবে ছাড়িয়ে নেব আর বীজটা ফেলে দেবো, ভেতরে বীজটা ফেলে দিচ্ছি। এবার সবকটা ছাড়িয়ে নিচ্ছি। আমলকিগুলি সব ছাড়িয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
চার চামচের মতো সরষের তেল দিয়ে দিয়েছি। তেল সরষের তেলটা গরম হয়ে গেছে। আর আচার করতে সরষের তেলই লাগবে, সরষের তেল দিয়ে আচারটা করতে হবে। আমি এখানে আমলকি আড়াইশো গ্রাম নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি এটা তেলের মধ্যে। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ছাড়ানো আমলকিটা তেলে দিয়ে ভালো করে নাড়াতে হবে। আমি এক চামচ বিট নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ এমনি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়াবো। আমি দেড়শো গ্রাম গুড় গুড় নিয়েছি, গুড়টাকে গুঁড়ো করে নিয়েছি। এখন গুড়টা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াতে হবে বারবার করে। আমলকির আচারটা গুড় দিয়ে করলে ভালো হবে। এবার একটু ঢেকে দিচ্ছি। আমলকির আচারটা হয়ে গেছে। এবার মশলা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নামিয়ে নেব। ভাজা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
আমলকির আচারটা হয়ে গেছে। তোমাদের যদি আমলকি আচারের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।